এই দেশে পিআরটা একটা জনসভা হওয়ার পরেই আলোচনা শুরু হয়ে গেছে। লাস্ট অফ অল সেটা হচ্ছে P R is a very popular issue বাংলাদেশে। কারণ যে কোনো প্রোডাক্ট, সাবান বলেন, বিস্কিট বলেন, জুস বলেন, কোনোটাই মানুষের কাছে পপুলার হইতে, অ্যাকসেপ্টেড হইতে এক দুই বছর সময় লাগে। কিন্তু এই দেশে পিআরটা একটা জনসভা হওয়ার পরেই আলোচনা শুরু হয়ে গেছে এবং মানুষ, অনেক মানুষে বলছে এটাই ভালো, কারণ এটা একটা best representation of the sentiment of the consent of the people. সবাই ভোটের একটা দাম হয়। আমরা যদি এটা বুঝাইতে পারি যে আপনার সকলের ভোটের এখানে ভ্যালু আছে, কাউন্ট হবে, তাহলে গ্রামের লোকেরা কিন্তু এত বুদ্ধিজীবীদের মতো অত কথা বলবেন না। সহজ ভাষায়, সহজ কথায়, সহজ পদ্ধতিতে আমরা যদি এটা ইস্যু করতে পারি, it will become popular. আমি দেখছি এবং মেজরিটি সাপোর্ট আছে এটার পিছনে। বাংলাদেশে যদি আমরা চারটা দলকে এখন মেজর পার্টি মনে করি, যাদের ভোট আছে, সাপোর্ট আছে, এর ভিতরে আমরা যদি ইসলামী আন্দোলনকে বলি চরমোনাই, এরপরে যদি আমরা এনসিপি কে বলি, এরপরে যদি আমরা বিএনপি কে বলি, এরপরে যদি জামাত ইসলামীকে বলি, এই চারটে দলের এই সাপোর্ট আছে। এই মেজর চারটি পপুলার দলের ভিতরে তিনটি পিআরের পক্ষে আছে, শুধু বিএনপি নেই। তো বিএনপি কেন নাই এটার ব্যাপারে অনেক ব্যাখ্যা আজকে শুরু করলে আমি খুব পোলাইটলি শেষ করতে পারবো না, এই জন্য এটা already it become a public issue and popular subject and majority is behind this P R system. এখানে আমরা আছি। পিআর আমাদের জন্য আপাত দৃষ্টিতে প্রয়োজন। আমি বেস্ট পদ্ধতির কথা শুধু বলতে চাই না, আমি বলছি এটা বাংলাদেশে এই মুহূর্তের জন্য এটা প্রয়োজন। এখন সমস্যা যেটা পিআর, যেটা হচ্ছে পিআরটা এখনো এদেশের মানুষ ওইভাবে এক্সপেরিয়েন্স না, সুতরাং এটাকে জটিলতার দিকে নিয়ে গেলে এটার গ্রহণযোগ্যতাটা কমে যায়। আর এটাকে যত সিম্পলিফাই করা যায় for this time, at this আমরা আগামী ইলেকশনে, তারপর ইলেকশনে আরো রিফাইন করতে থাকবো, কিন্তু এবার খুব সিম্পল ওয়েতে মানুষকে এটা বুঝাইতে হবে এবং সিম্পল ওয়েটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। এই জন্য যারা আপনার এক্সপার্ট আছেন, I have some idea, কিন্তু আজকে আমি দিতে চাই না সময়ের জন্য। আমি অনুরোধটা আপনাদের কাছে রেখে দিতে চাই, এটা নিয়ে আরো ব্রেন স্টর্মিং লাগবে এবং এটা নিয়ে আরো experiment, exchange of views, ideas তৈরি করে আমাদের একটা স্ট্রাকচার তৈরি করতে হবে। এটা ভাঙতে হবে, আর একটা স্ট্রাকচার করতে হবে, এটাও ভাঙতে হবে, আর একটা স্ট্রাকচার তৈরি করতে হবে, এটাও ভাঙতে হবে। চার নম্বরে যে স্ট্রাকচারটা আপনারা দিবেন, রং রাইট এবং রং ভালো মন্দ করে করে, সেটার উপরে মাঠে আমরা যারা রাজনীতি করি, দল করি, এটা নিয়ে আমরা করবো।